আছেন সবাই? ভালো আছেন?
Nityananda
so
Das.
আজকে আমরা একটা প্রশ্ন পেয়েছি। আমাকে প্রশ্ন করা হয়েছে যে প্রভু, আমরা একটা একটা কথা প্রায় একটা শুনে থাকি আমাদের লোকাল ভাষায় বা বাংলা ভাষায়, আমরা একটা ছোটবেলা থেকে বা এখনো ওই কথাটা প্রচলিত আছে। তো সে প্রশ্নটা কি, সে ভক্ত আমার কাছে সে প্রশ্নটা করেছে যে শাস্ত্রে পেয়েছি যা গত হয়েছে তা ভালো হয়েছে, যা চলছে তা ভালোই চলছে, যা ভবিষ্যতে হবে তাও ভালো হবে, তবে আমরা যা করছি তা যাই হোক শাস্ত্র অনুসারে কি ভালোই হচ্ছে, তা কি সত্য নয়? তিনি এই প্রশ্নটা আমাকে করেছে। আমরা যেরকম একটা, এটা হচ্ছে প্রশ্ন, তা আমরা ছোটবেলা থেকে একটা কথা শুনি না, যা কপালে আছে তা ভালোই হবে, যা হচ্ছে তা ভালোই হবে, ভবিষ্যতে যা হবে ভালোই হবে ভগবানের কৃপায়। তো এই কথাটা আমরা শুনি। তবে আমার এই ক্ষুদ্র পড়াশোনা মানে আধ্যাত্মিক চর্চার জীবনে এরকম ডাইরেক্টলি কোনো ইনস্ট্রাকশন আমি শাস্ত্র থেকে পাইনি।
One, two, three, six, seven,
তবে শাস্ত্রের আকার ইঙ্গিতে আমি এই উত্তরটা পেয়েছি যে ভগবান যা কিছু ভক্তের জীবনে করছে সেটা আলটিমেটলি যেটাই করছে সেটাই তার পারমার্থিক কল্যাণের জন্য করছে।
N A H R R one four five
বাট আমাদের আপাত দৃষ্টিতে লাগছে যে এটা খারাপ হচ্ছে না, যেরকম আমরা যেটা হচ্ছে সেটা ভালোর জন্যই হচ্ছে। আর আমরা আলটিমেটলি দেখেছি, কারণ তারা মৃত্যুর পরে সবাই স্বর্গবাসী, হ্যাঁ, বা তারা গোলকবাসী হচ্ছে।
two three seven And four three seven four
so আপাত দৃষ্টিতে মনে হচ্ছে যে এটা খারাপ হচ্ছে, but ultimately ভালোই হচ্ছে। তাই যা আমাদের হয়ে গেছে তা ভালোই হয়েছে, যা বর্তমানে চলছে ভালোই চলছে, যা ভবিষ্যতে হবে সেটাও ভালো হবে।
English three
যেরকম আমরা যা পূর্বে পুণ্য করেছি বা আমাদের পূর্বপুরুষরা যা পুণ্য করেছে তার জন্য হয়তো তারা স্বর্গসুখ লাভ করছে, এটা ভালো।
five
কেন? তারা ভালো কাজ করেছে, পুণ্য কাজ করেছে, এর জন্য তারা ভালো পুণ্য লাভ করছে। বা এখনকার জীবনে আমরা দেখি আমাদের বর্তমান যারা হয়তো খুব ভালো করেছে এখন তারা ভালো আছে, সুখে শান্তিতে আছে, এটা ভালোই হচ্ছে।
S
আবার দেখি যারা পূর্বে খারাপ কর্ম করে এসেছে এখন তারা খুব খারাপ আছে, দুঃখ কষ্ট পাচ্ছে, এটা ভালো হচ্ছে। কেন?
এই যে শাস্তিটা সে পাচ্ছে, এতে করে কি হচ্ছে? তার যে পাপটা আছে সেটা কি হচ্ছে? মোচন হয়ে যাচ্ছে। তাহলে তার ভবিষ্যতের জন্য বা মৃত্যুর পরে তার পানিশমেন্ট নিতে হচ্ছে না। কারণ মৃত্যুর পরে যদি তার পানিশমেন্ট নিতে হতো তাহলে কি হতো?
Seven.
তাহলে তার এটা পেনাল্টি সহ পেত। আবার ভবিষ্যতে যা হবে, তার মানে এখন সে হয়তো ভালো কাজ করছে না, ভবিষ্যতে তাকে নরক যন্ত্রণা ভোগ করতে হবে, দুঃখ কষ্ট পেতে হবে।
One two five
তাহলে আমরা দেখি এটাও ভালো হচ্ছে।
five six.
কেন? এখন সে খারাপ করছে, পরবর্তীতে বুঝবে। যেরকম আমরা ছোটবেলায় দেখেছি, পড়াশোনা না করলে মা বলতো, এই যে পড়ছিস না, সামনে ভালোই হবে। কেন? পরের ক্লাসে তোমার রেজাল্ট জিরো হবে। আর জিরো হওয়ার পরে আমি হয়তো উপরের সেকশনে উঠতেই পারিনি, অথবা আমি উঠলেও সবার লাস্ট আমার রোল নাম্বার হয়েছে, হ্যাঁ না? তো এর জন্য নীতিগত বিচার করলে দেখা যায় প্রত্যেকটা ক্রিয়া ভগবান আমাদের জীবনে যা করছে সেটা ভক্তদের জীবনে করছে আর অভক্তদের জীবনেই করছে, প্রত্যেকটাই ভালো করছে, হ্যাঁ না?
Then হ্যাঁ, one two nine one two five one one
তা আমরা একটা লেখা অনেক সময় দেখি রাস্তাঘাটে বিক্রি করে কিছু নীতি বাক্য, যা হয়েছে তা ভালোই হয়েছে, যা এখন হচ্ছে তা ভালোই হচ্ছে, ভবিষ্যতে যা হবে তা ভালোই হবে। হ্যাঁ, এটা আধ্যাত্মিক দৃষ্টিকোণ থেকে যদি কথাটা খুব দার্শনিক তত্ত্বভাবে নেওয়া হয় তাহলে সেটা ভালোই হবে।
হ্যাঁ,
এখন যে মানুষ ভালো জীবনে আচার আচরণ করছে, হ্যাঁ আচার আচরণ করছে, তার ভবিষ্যতের জন্য এটা ভালোই হবে।
all about
আর যে ব্যক্তি এখন পশুর মতো আহার করছে, পশুর মতো জীবনযাপন করছে, সে পরবর্তী জীবনে পশু হবে, এটা ভালোই হচ্ছে। কেন? সে এই যে পশুর মতো সে যে এখন আচার আচরণটা করছে, এটার পানিশমেন্ট যখন সে আগামী জন্মে পাবে, তাহলে তার কি হলো? কর্মফলটা কেটে গেল, সে ভবিষ্যতে আরো ভালো জিনিস প্রাপ্ত হবে। যেরকম আমরা দেখুন, অনেকটা সময় আমরা হয়তো বৃষ্টিতে ভিজেছি, এখন আমার জন্য কি হয়েছে, একটু ঠান্ডা লেগে গেছে, জ্বর হয়ে গেছে, একটা ভালোই হয়েছে, কারণ আমার দীর্ঘদিন থেকে শরীরের মধ্যে হয়তো অনেক জার্ম জমে গেছে। তা আমি স্নান করার পরে বৃষ্টিতে অতিরিক্ত, এর ফলে আমার এক দুদিন জ্বর হয়ে গেছে। এজন্য শরীরের মধ্যে যে জার্মগুলো ছিল, যে বমি হয়েছে, যে বাথরুম হয়েছে, এতে করে আমার শরীরের মধ্যে থেকে সমস্ত প্রকার জার্ম বের হয়ে গেছে, সমস্ত প্রকার জীবাণু বের হয়ে গেছে। তাই আমাদের সবসময় মনে রাখতে হবে, ভগবানের নিয়মে প্রত্যেকটা ব্যক্তির জীবনে যা হচ্ছে এটা সবই হচ্ছে তার পারমার্থিক মঙ্গলের জন্য হচ্ছে। কারণ শাস্ত্রের কথা হচ্ছে এটা, প্রত্যেকটা, সেটা একজন পাপী হোক, একজন পুণ্যবান হোক, একজন আধ্যাত্মিকবাদী ব্যক্তি হোক, তার জীবনে প্রত্যেকটা ক্রিয়াকর্ম যা হচ্ছে মনে করতে হবে এটা কৃষ্ণ এই সিচুয়েশন বা এই পরিস্থিতি এর জন্যই তৈরি করছে যাতে আমরা আরো we are going to more closer to the Krishna, আমরা আরো যাতে কৃষ্ণের সন্নিকটে যেতে পারি, আরো যাতে আমরা আমাদের কর্মফলকে ধীরে ধীরে কমাতে পারি। বুঝতে পেরেছেন? এর জন্য কোনো কিছু আমাদের জীবনে, কারো জীবন, আমাদের জীবন থেকে কোনো একজন মানুষ হয়তো চলে গেছে, হ্যাঁ না, কোনো বাচ্চা হয়তো কারো ঘরে জন্ম নিয়েছে, কোনো মেয়ে হয়তো, অনেক সময় আমরা মনে করি কোনো মেয়ে জন্ম নিলে এটা খারাপ, না, এটা মনে করতে ভালো। আবার কারো জীবনে হয়তো দেখা গেল একটা বোধি বাচ্চা জন্ম হয়েছে, এটাও ভালো। আবার কারো জীবনে বাচ্চা জন্ম হয়তো হয়তো মারা গেছে, এটাও ভালো। কারণ প্রত্যেকটা ক্রিয়া যা হচ্ছে তার পিছনে একটা কোনো বিপরীত ক্রিয়া ছিল, হ্যাঁ না, তার জন্য। তাই সমাজ সংসারে যা হচ্ছে বা জীবনে যা হচ্ছে তা প্রত্যেকটাই হচ্ছে ভালোর জন্যই হচ্ছে। কেন? তার পিছনে একটা কারণ রয়েছে, সেজন্য এটা হয়েছে। কারণ কোনো কিছু এমনিতে করে হয় না। তা কারণ শাস্ত্র অনুসারে বা গীতা অনুসারে আমরা এটাই পাই, প্রত্যেকটা ক্রিয়ার একটা বিপরীত ক্রিয়া রয়েছে বা পূর্বে একটা ক্রিয়া রয়েছে, সেটা অনুসারে হয়ে থাকে।
Tonight,
তাই আমরা কোনো কিছুর জন্য আমাদের কখনো শোচনা করা উচিত না, বরঞ্চ আমাদের এটা থেকে কি করা উচিত, শিক্ষা নেওয়া উচিত।
you you Onion teacher So from
এর জন্য আমাদের গীতাতে ভগবান আমাদের গীতাতে ভগবান বলে যে আমরা যেন কোনো কিছুতে মানে কি হয় কষ্ট না পাই, বরঞ্চ প্রত্যেকটা সিচুয়েশনকে জীবনে একটা শিক্ষা রূপে দেখি, যেটা আমাকে এই শিক্ষা দিয়ে গেল, তাহলে জীবনে আমরা প্রোগ্রেস করতে পারবো।
learn names one to ten.
এর জন্য আচার্যগণ বলে, জীবনটাকে যদি আমরা একটা জীবনের প্রত্যেকটা সিচুয়েশনকে যদি আমরা একটা শিক্ষা হিসেবে না নেই, তাহলে আমরা জীবনে প্রগতির দিক আগাতে পারবো না। কিন্তু জীবনের প্রত্যেকটা সিচুয়েশনকে যদি আমরা কর্মফল হিসেবে নেই বা দুঃখ হিসেবে নেই, তাহলে আমরা প্রগতিশীল হব না, বরঞ্চ আমরা আরো দুঃখ কষ্টময় জীবন যাপন করব। হয়তো আপনার একটা ব্যাগ হারিয়ে গেছে, আপনি হয়তো মনে করবেন ভালোই হতে হয়েছে, শিক্ষা, যে আমি ওই সময় কি ছিলাম না, অ্যালার্ট ছিলাম না। তাই অ্যালার্ট না হলে আজকে তো ব্যাগ গেল, কালকে হয়তো সোনার চেইন চলে যাবে। এর জন্য প্রভুপাদ বলেছেন আমাদের জীবনের প্রত্যেকটা সিচুয়েশনকে আমাদের জীবনের একটা শিক্ষা হিসেবে নিতে হবে, then we can move forward. But আমরা যদি জীবনের প্রত্যেকটা সিচুয়েশনকে একটা কর্মফল বা একটা মানে দুঃখ কষ্ট মনে করি, তাহলে we will go to the back for back, we will the backward, আমরা পিছনের দিকে চলে যাব। বুঝতে পেরেছি? আশা করি আপনারা এই প্রশ্নের উত্তরটা আপনারা বুঝতে পেরেছেন। এর জন্য let's enjoy your life, to take the every situation in your life is a teachings to move forward. এর জন্য জীবনের প্রত্যেকটা সিচুয়েশন, প্রত্যেকটা পরিস্থিতি, যা কিছু হচ্ছে, প্রত্যেকটাই হচ্ছে আমাদেরকে এক স্টেপ করে ভগবত তত্ত্বের দিকে, ভগবানকে উপলব্ধি করার জন্য আরো আমাদেরকে সহায়তা করছে। এইভাবে আমাদের প্রত্যেকটা সিচুয়েশনকে জীবনে দেখতে হবে যে প্রত্যেকটা জিনিস আমাদেরকে একটাই শিক্ষা দিচ্ছে, how to close to the Krishna, how to understand the Krishna. বুঝতে পেরেছেন? হরে কৃষ্ণ। জয় শ্রীল প্রভুপাদ কি জয়। তো আশা করি যদি আপনাদের এই প্রশ্নের উত্তরটা ভালো লাগে, তো এরকম যদি আপনাদের যে কোনো প্রশ্ন থাকে আমাকে হোয়াটসঅ্যাপে পাঠাবেন, আমরা প্রতিদিন এক দুটো করে প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। হরি বল।